আজকের দিনটা আমার জন্য এতটা খারাপ হবে, এতটা যে বিচ্ছিরিভাবে দিনটা কাটবে আমি স্বপ্নেও ভাবিনি। কালকে রাতেও যখন ঘুমালাম তখন জানতাম আজকে সকালবেলাতে আমি কি কি ফটো ভিডিও পোস্ট করব। বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকাইয়া যায়, সেই হয়েছে আমার অবস্থা। সকালবেলা উঠে দেখছি যে আমার গ্যালারিতে সমস্ত ফটো ভিডিও আমি সব এডিট করে রেখে দিয়েছিলাম কমপ্লিট করে, সেগুলো সব ডিলিট হয়ে গেছে। কিভাবে হলো আমি জানি না। তাই আমার আজকে মনটা ভীষণ খারাপ, কি করব ভেবে পাচ্ছি না। নতুন করে আবার শুরু করতে হলো। তাই সকাল থেকে কি করব শুরু করতে করতে ভাবলাম চা থেকেই শুরু করি। তো সকালে চা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে রবিবার সকালবেলা। তো ভিডিওটা দেবো আমি বিকেলবেলা, সেজন্য এডিটটা আমি এখনই করছি। তো চা ঢেলে নিলাম। আজকে আমার সকালবেলা একজন বাড়িতে লোক এসেছিলো, তাই তিনটে গ্লাসে কাপে চা দেখছো। তো তিনজন মিলে চা খেয়ে নেব, তারপরে রান্নাবান্না শুরু করব। কিচ্ছু ভিডিও সেরকম করিনি, ভালো লাগছে না, ভেবে কুল কিনারা পাচ্ছি না আমি কোথা থেকে স্টার্ট করব। মানে আমি একরকম করে রেখে দিয়েছিলাম, সেখানে আমার সব কিছু চলে গেছে। তো ফেসবুকে এসে একটা জিনিস তো ভালোই বুঝলাম যে যতই তুমি এডিট করে সুন্দর করে ক্যাপশন লিখে দাও না কেন, যেটা তোমার সাথে হবার সেটা ঠিকই হবে। তো আজকেও সেই গরম গরম পাতলা পাতলা মাছের ঝোল, আর এত গরম পড়েছে আমার ওপরের ঘর তো পুরো আগুনের গোলা ছুটছে। বিছানায় শুয়েছি, মনে হচ্ছে যেন চিতায় শুয়ে আছি, এরম পরিস্থিতি। তো যাই হোক, এখানে মাছের ডিম এনেছিল, মাছের ডিমের বড়া করেছি, আর জ্যান্ত তেলাপিয়া মাছ এনেছিল। এই গরমে কি খাবো কিচ্ছু ভালো লাগছে না, এক শুধু পটল ভেন্ডি পটল ভেন্ডি, আর কত রকমভাবে খাবো, কীভাবে খাবো। তো ওইসব রান্না করিনি, বাজার রেখে দিয়েছি ফ্রিজে। আর এই মাছের ডিম আর মাছ একসাথে দিয়ে পাতলা করে ঝোল করেছি। মাছের ডিমগুলো তুলে রেখেছি রাতে খাবো বলে, আর মাছটা দিনে খাবো। তো দেখো মাছ আমি ভেজে নিয়েছিলাম, ছোট্ট ছোট্ট জ্যান্ত তেলাপিয়া মাছ। এই মাছগুলো খেতে কিন্তু খুবই ভালোই লাগে। তো এখানে মাছের ঝোল, ভাত, আর হচ্ছে বরবটি আলু ভাজা, আর বেশ রয়েছে, এই টুকটাকই করেছি। আর কালকে রাত্রে আমি একটা চিলি পনির রেসিপি রান্না করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে সেটাকে আমি পোস্ট করে সুন্দর করে এডিট করে রেখে দিয়েছিলাম। কিন্তু বলে না ভাগ্যের দোষ, তো আমার ভাগ্যের দোষ না, আমার কপালের দোষ। তো আমার সেই ভিডিওটা একদম গেছে, সবগুলো ডিলিট হয়ে গেছে। তো আজকে আমি কিচ্ছু তোমাদের সাথে সেরকম শেয়ার করতে পারলাম না, যেটা রান্না করলাম সেটাই দেখালাম। তো তোমরা সবাই একটু পাশে থেকো। শুভ দুপুর, সবাই ভালো থেকো। শুভ দুপুর না, শুভ বিকেল। তো মাছের ঝোল আমার রেডি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। প্রচণ্ড গরম পড়েছে, একদম গরম গরম ঠান্ডা ঠান্ডা খাবে। টাটা, বাই, পরে দেখা হচ্ছে। এই যে দেখো আলাদা আলাদা করে নিয়েছি, মাছের ঝোল একটা বাটিতে, মাছের ডিম একটা বাটিতে। নামানোর আগে মনে পড়লো যে যা ভুলে গেছি, একটু কাঁচা সর্ষের তেল তো দিলাম না। কাঁচা সর্ষের তেল দিলে না কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলে বেশ খুব ভালো লাগে খেতে। তো মনে পড়লো, তাই মাছের ডিমটা তোলার পরে আমি দিলাম তেলটা। তো ঠিক আছে, টাটা, আর বক বক করবো না। 3 মিনিটের ভিডিও যাই হোকভাবে একটু ম্যানেজ করে দিলাম। সবাই ভালো থেকো, আর সবাই সবার গ্যালারিগুলো সাবধানে রেখো যেন ডিলিট না হয়ে যায় আমার মতন, তাহলে কিন্তু ফ্যাসাদে পড়বে। আর এই এমন ফ্যাসাদ, কারোর ফোন থেকে কিছু নিয়ে তোমার দেওয়া যাবে না, নিজেরটা নিজেকেই দিতে হবে। বাই বন্ধুরা।